এটা হচ্ছে রাজধানীর পান্থপথ সিগন্যাল থেকে বসুন্ধরামুখী একটি সড়ক, অর্থাৎ বাইপাস সড়কের পাশের ফুটপাত। এই ফুটপাতটি আগেও খুব ছোট ছিল, পরবর্তীতে সিটি কর্পোরেশন এই ফুটপাতটি বর্ধিত করেছে, রাস্তা ছোট করে ফুটপাতটি বড় করেছে। এখন দেখেন ফুটপাতটির কি অবস্থা। এটি হচ্ছে একটা ফুটপাত, জনগণের চলার জায়গা। ফুটপাতের মধ্যে মার্কেট বসে গেছে। দেখেন কি সুন্দর জনগণের চলার রাস্তা, ফুটপাত। সেই ফুটপাতের মধ্যে এখানে মার্কেট, মোটরসাইকেল পার্কিং, আনারসের দোকান, কি নাই আপনারা দেখেন, আরও অনেক কিছুই আছে এখানে। অথচ এই ফুটপাতটি সড়ক ছোট করে বড় করা হয়েছিল যেন এখানে মানুষ চলাচল করতে পারে, বাট এখন এটা বাজার হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই যে এই সড়কটি ছিল আরও বড়, সড়কটি ছোট করে ফুটপাতটি বড় করা হয়েছিল। এই যে হাঁটা যাচ্ছে না, সামনে দেখেন রিক্সা, ফুটপাতের উপর পিক আপ রাখা, পিক আপ পার্কিং করে রাখছে ফুটপাতের মধ্যে। এই যে ভ্যান গাড়ি পার্কিং করে রাখছে ফুটপাতের উপরে, মোটর সাইকেল পার্কিং করে রাখছে ফুটপাতের উপরে। এবং দোকানের পাশের যে দোকানগুলো আছে ফার্নিচারের, সে ফার্নিচারগুলো এখানে ডিসপ্লে করে রাখছে। এই হচ্ছে একটা শহরের জাস্ট পথচারী পারাপারে, মানে জনগণের যে সেবা সরকারের কাছ থেকে পাওয়া নাগরিক সেবার একটা মাত্র দৃশ্য, যেটি হচ্ছে শুধুমাত্র ফুটপাত চলাচলের জন্য। সেটি দেখেন মোটরসাইকেল পার্কিং করে এখানে রেখে দেওয়া হয়েছে, জনগণ হাঁটতে পারুক আর না পারুক। এখানে বাজার বসে গেছে। এই যে ফুটপাতের উপরে ফার্নিচার রাখা, এই যে পাশে দোকান, সে দোকানের ফার্নিচার ফুটপাতে রাখা হয়েছে। এখন বিষয়টা হচ্ছে এগুলো দেখবে কে আসলে? সিটি কর্পোরেশন দেখবে? এটা তো আগে একটা সরকার ছিল, সে সরকার এখন নাই। তখন হয়তো বা স্থানীয় রাজনৈতিক ব্যক্তিবর্গ, কমিশনারদের কথা বিবেচনা করে তারা এগুলো উচ্ছেদ করতে পারতো না। বাট এখন এই দেখেন মুচি বসে পড়ছে, হ্যাঁ, ফুটপাতের উপরে। এই ফুটপাতটা হাঁটা চলার জায়গা ছিল, তো জনগণের হাঁটা চলার জন্য নির্মাণ করা হয়েছিল, অথচ এখন এটা এই বাজার হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই সামনে হচ্ছে পান্থপথ সিগন্যাল। এই পান্থপথ সিগন্যাল থেকে দুই পাশে, এই সড়কের দুই পাশেই এখন এই অবস্থা। আপনার এখানে আপনারা চাইলেও মানে কিছু বলতে পারবেন না, এদেরকে হাঁটতেও পারবেন না। আর এই পাশে দেখেন, এই পাশে একটা ফুটপাত পুরাতন যেটা ছিল, সেই পুরাতন ফুটপাতটা হয়ে গেছে দোকানপাট রাখার জায়গা, এবং পরবর্তীতে এই ফুটপাত, এই যে নতুন ফুটপাতটা তৈরি করা হয়েছে, আর এই পাশেটা হচ্ছে পুরাতন ফুটপাত, যেটি এখন বর্তমানে চার দোকান, সিগারেটের দোকান, পান দোকান, এগুলো তারা হিসাব মানে এখানে তারা বসেছে। দেখেন আপনারা বলেন যে কি বলবেন, পুরাতন ফুটপাতে দোকান বসছে আর নতুন ফুটপাতে মানুষজন দাঁড়ায় আছে। আসলে এগুলি যদি এখনও দেখা না হয়, সংস্কার করা না হয় এই সরকারের অধীনে অন্তত জনগণকে তার চলাচলের যে ফুটপাত সেটি যদি ফিরিয়ে দেওয়া না হয়, তাহলে মনে হয় না যে নির্বাচিত সরকার আসার পর করতে পারবে। কারণ এগুলো নির্বাচিত সরকার যখন ছিল তখনই এগুলো এখানে বসেছিল। এখন অন্তর্বর্তীকালীন সরকারের সময় যদি এগুলো সরানো না হয়, ফুটপাত জনগণকে ফিরে দেওয়া না হয়, তাহলে মনে হয় না আর কখনো ঢাকা শহরের কোনো ফুটপাত উচ্ছেদ করা সম্ভব হবে। জনগণ আসলে ফুটপাতে একটু হাঁটতে চায়, কিন্তু এই সরকার যদি চায় তাহলে জনগণকে এই ফুটপাতে হাঁটার অধিকার ফিরিয়ে দিতে পারে, না হলে আর কোনোভাবেই কখনোই সম্ভব না।